পনেরো নাম্বার, ওই ব্যক্তি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অনুসারী হবে না, তারা হচ্ছেন কোনো মুসলমান ন্যায় বিচারক, ন্যায় শাসকের অনুসারী, অনুগত না হবে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হবে না। আমরা অনেক সময় নিজের মন গড়া একটা জীবন বিধান চালু করে দেওয়ার জন্য সৎ, ভালো, হকদার কোনো শাসক, ন্যায় শাসক যে কোনো কথা বলতে গেলে আমরা নিজে মানি না, বলি না সে এ কথাটা অন্যায় হইতেছে, আমি মনের দিক থেকে দেখতেছি সে সঠিক, ভালো, হক কথা বলতেছে, কিন্তু আমরা অনেক সময় ওই বিচারটা, ওই শাসকের কথাটা আমরা মানি না। আপনি মনে রাখবেন যে হক, ন্যায়, সত্যের পথে প্রতিষ্ঠিত কোনো শাসকের কথা আপনি যদি না মানেন, তার অনুগত না হন, আপনি মনে রাখবেন আপনি যে খারেজিয়ত করতেছেন এ কারণে আপনি আসলে ওই ন্যায় শাসকের থেকে দূরে সরে যাচ্ছেন না, স্বয়ং যেন কেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে আপনি দূরে সরে যাচ্ছেন, ওই ন্যায় শাসকের অনুগত থেকে আপনি নিজেকে খারিজ করতেছে না, কেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে নিজেকে খারিজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো শাসক যদি প্রকাশ্যে কুফরি না করে তাকে আপনি কি করবেন? প্রকাশ্যে কুফরি করার আগ পর্যন্ত আপনি ওই শাসকের বিরোধিতা করতে পারবেন না, ওই শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারবেন না। আমরা আজকাল কি জিহাদ ফি সাবিলিল্লাহ বলে এমন একটা কথা বলছি যে চলতে ফিরতে সব অবস্থা আমরা জিহাদ খুঁজে পাই। এই জিহাদ খুঁজতে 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 মুসলমানদের মধ্যে এত ফেতনা হয়ে গেছে যে কোনটা হক, কোনটা বেহক, কোনটা অন্যায়, কোনটা নিয়ে আমরা বিচার করি না। যেটা আমার মন মতো আছে, মনের মধ্যে আছে, যেটা আমার স্বার্থের মধ্যে ভালো আছে সেটা আমি মানতেছি, নাহলে স্বার্থের বিপক্ষে গেলে আমরা ওই শাসক, সে ন্যায় হোক আর অন্যায় হোক, আমরা তার বিরুদ্ধে চলে যাই। এই জন্য মনে রাখবেন, অন্যায় হলে আপনি ওই জায়গায় প্রতিবাদ করবেন, কিন্তু কোনো ন্যায় শাসকের বিরোধিতা, তার আনুগত্য থেকে আমরা কখনোই খারিজ হব না। যদি খারিজ হই, দূরে সরে যাই, মনে রাখবেন আপনি কেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে নিজেকে দূরে সরিয়ে নিলেন। Allah পাক যেন আমাদের সবাইকে ওই দিনের সঠিক বুঝ দান করে, যেন ন্যায় নিষ্ঠাবান শাসকের অনুগত হওয়ার সে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।